হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন Joydip Digital এবং বরাবরের মতো আমি জয়দীপ আছি আপনাদের সাথে। আজ আমরা দেখব যে কিভাবে রিমোট জবের জন্য আমরা কিভাবে কোম্পানিগুলোকে অ্যাপ্লাই করতে পারি। আমরা যারা Bangladesh থেকে ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন দেশের সাথে রিমোট জব করতে চাই, তাদের জন্য রিমোট জবে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটি আমরা দেখব এবং রিমোট জবের যেই সাইটগুলি রয়েছে, remote জবের যে সাইটগুলো রয়েছে সেই সাইটগুলো সম্পর্কেও আজকে আমরা জানবো। তো আমরা অনেকেই জানি যে লিঙ্কডইনে অনেক ধরনের remote job রয়েছে। আমরা যারা ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করি, লিঙ্কডইনের মধ্যে কিন্তু জব সেকশনে আপনি যদি ডিজিটাল মার্কেটার লিখে জবসে ক্লিক করেন তাহলে ডিজিটাল মার্কেটিংয়ের অনেক remote job পেয়ে যাবেন। কিন্তু আমরা আজকে লিঙ্কডইনের কথা বলবো না, কারণ লিঙ্কডইনে যদি একটি remote job আসে তো এখানে অনেকেই অ্যাপ্লাই করে। যেমন এই জবের মধ্যে 20 জন অ্যাপ্লাই করছে। আমরা যে গ্রোথ মার্কেটিং ম্যানেজার CRM একটি remote job রয়েছে, এখানে যদি ক্লিক করি আমরা দেখতে পাচ্ছি এখানে ওভার 100 পিপল কিন্তু এখানে অ্যাপ্লাই করেছে এবং অনেক বেশি অ্যাপ্লাই করে। সো আমরা আজ কিছু remote job সাইট নিয়ে আলোচনা করব যেগুলোতে ডিমান্ড খুব বেশি এবং কম্পিটিশন খুব কম। আমরা সেই সকল remote job সাইটগুলো যদি আমরা দেখি, এর মধ্যে অনেক সাইট রয়েছে, যেমন remote.io একটি remote job site, তারপর হলো remote.co একটি remote job site, তারপর হলো remote.com একটি remote job site, তারপর হলো flexjobs.com remote job site, এটি খুবই জনপ্রিয় একটি সাইট। এবং আরেকটি সাইট হলো weworkremotely.com। আপনি যদি we work remotely লিখে গুগলে সার্চ করেন তাহলে এই সাইটটি দেখতে পাবেন। তারপর হলো euremotejob.com, মানে এটা ইউরোপের একটি সাইট, EU remote jobs, এটি হচ্ছে ইউরোপিয়ান একটি সাইট, তার ডোমেইন নেম হলো euremote-jobs.com। তারপর হলো dailyremote.com, তারপর হলো remoteok.com, তারপর হলো remotive.com, তারপর হলো justremote.co, তারপর হলো indeed.com। ইনডেটের মধ্যে অনেকেই হচ্ছে কাজ পাচ্ছে। তো ইনডেট হচ্ছে রিমোট জবের জন্য প্রতিদিনই ডিজিটাল মার্কেটিং বা যারা গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করে, বিশেষ করে ডিজিটাল মার্কেটিং সেক্টরে যারা কাজ করে অনেক বেশি কাজ থাকে ইনডেটে। তারপর হলো remote_job.com, তারপর হলো the workfromhomehub.co.uk, ইউকের একটি সাইট, এবং remotejobs.io। তো এই সকল সাইটগুলো আপনি কোথায় পাবেন? আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন রিমোট জব লিখে যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে এই ধরনের সাইটগুলো আপনি পেয়ে যাবেন। আপনি এইভাবে স্ক্রল করে করে দেখতে হবে এবং প্রতিটি পেজে যেতে হবে। আপনি নিচে দেখেন আমরা 9 নাম্বার পেজে আছি, এইভাবে 1 2 3 4 5 এভাবে অনেক পেজ নিচে দেখতে পাবেন। প্রতিটি পেজ থেকে এই ধরনের সাইটগুলো খুঁজে বের করবেন। এই সাইটগুলো আমি ওপেন করেছি। তো এই ধরনের রিমোট জবে কাজ করতে হলে আপনাকে অবশ্যই প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে প্রফেশনাল মানের এক সিভি লাগবে। এরকম প্রফেশনাল মানের একটি সিভি তৈরি করে নিতে হবে ইউরোপিয়ান স্টাইলে। সো এই সিভিটা হচ্ছে 2 পেজ সিভি।
এইভাবে প্রফেশনাল মানের সিভি কিভাবে তৈরি করবেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এইভাবে প্রফেশনাল মানের সিভি কিভাবে তৈরি করতে হয় সেটি নিয়ে একটি ভিডিও আপলোড করব। এবং সেই সিভির সাথে একটি কভার লেটার আপনাকে দিতে হবে রিমোট জবে অ্যাপ্লাই করার জন্য। এরকম একটি সিভি লাগবে এবং সিভির সাথে একটি কভার লেটার লাগবে প্রতিটি জবে আপনাকে অ্যাপ্লাই করার জন্য। এরকম একটি কভার লেটার আপনার লাগবে হচ্ছে রিমোট জবে অ্যাপ্লাই করার জন্য। সিভি এবং কভার লেটার। সিভি এরকম 2 পেজ সিভি, মানে এখানে হচ্ছে 2 পেজের ইউরোপিয়ান স্টাইল সিভি লাগবে। তো প্রথম পেজ এবং দ্বিতীয় পেজ এরকম 2 পেজের একটি প্রফেশনাল মানের ইউরোপিয়ান স্টাইল সিভি লাগবে। সেই সাথে লাগবে হচ্ছে আপনার কভার লেটার। তো কভার লেটার হচ্ছে আপনি একজন ডিজিটাল মার্কেটার হিসেবে একটি কোম্পানিতে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট হিসেবে একটি কোম্পানিতে কাজ করবেন, তো সেজন্য কভার লেটার কিভাবে হবে, এই ধরনের কভার লেটার লাগবে। তো কভার লেটার এবং সিভি একজন ডিজিটাল মার্কেটার হিসেবে আপনার কেমন হওয়া উচিত সেই সম্পর্কিত ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে ইউরোপিয়ান স্টাইলে প্রফেশনাল মানের সিভি এবং কভার লেটার কিভাবে রেডি করবেন as a digital marketer for remote job, আমি ভিডিও আপলোড করার মাধ্যমে সেটি জানিয়ে দিব। এখন আমরা দেখব কিভাবে রিমোট জবগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার জন্য প্রতিটি ক্ষেত্রে কিন্তু একই ধরনের, বাট আমি যদি একটি দেখাই আপনি প্রতিটি জবেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা যে কোনো এখান থেকে যে কোনো সাইটে গিয়ে আমরা যে কোনো একটি সাইটে রিমোট জবের জন্য অ্যাপ্লাই করব। আমি যেভাবে দেখাবো ঠিক একই নিয়মে আপনি প্রতিটি সাইটেই কিন্তু একইভাবে অ্যাপ্লাই করতে পারেন। তো অবশ্যই আপনার আগে থেকে একটি সিভি রেডি করা থাকতে হবে এবং সেই সাথে আপনি যেই সেক্টরে remote জব করতে চাচ্ছেন সেই সেক্টরের জন্য কভার লেটার রেডি করে রাখবেন। সিভি এবং কভার লেটার যদি আপনার রেডি থাকে তাহলে এখন যেভাবে আমি আপনাকে অ্যাপ্লাই করা দেখাবো ঠিক একইভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখান থেকে যে কোনো একটি সাইটে অ্যাপ্লাই করব। আমরা জাস্ট এই যে remote.io এই সাইটতেই আমরা রিমোট জবের জন্য অ্যাপ্লাই করব। জবগুলা কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেগুলো দেখব। তো এখানে দেখেন লেখা রয়েছে discover the best remote jobs to work from home or anywhere, মানে ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো জায়গা থেকে আপনি ওয়ার্ক ফ্রম হোম মানে হোমে থেকেই আপনি এই জবগুলো করতে পারবেন। তো আপনি নিচের দিকে অনেক ধরনের জব পেয়ে যাবেন, তো এখান থেকে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আবার আপনি যদি সার্চ করেন, যেমন এখানে একটি সার্চ অপশন রয়েছে, আপনি এখানে সার্চ করেন আপনার স্কিল অনুযায়ী। সার্চ করছি, আমি জাস্ট লিখলাম যে সোশ্যাল মিডিয়া, মানে সোশ্যাল মিডিয়ার যে কাজগুলো রয়েছে আপনি আপনার মতো করে ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস সহ ডিজিটাল মার্কেটিং এর আরও কাজ রয়েছে, এইভাবে আপনার স্কিল অনুযায়ী সার্চ করে আপনি জবগুলো পেয়ে যাবেন। তো আমি জাস্ট বোঝাবার জন্য সোশ্যাল মিডিয়া লিখে তারপর হচ্ছে ডান দিকে দেখবেন যে ক্যাটাগরি রয়েছে, অল ক্যাটাগরি, এখানে ক্লিক করে আপনি যে কোনো ক্যাটাগরিতে নিতে পারেন। তো আমি মার্কেটিং ক্যাটাগরিটাকে চুজ করছি। আবার এখানে যদি আপনি অল ক্যাটাগরিও রাখেন সমস্যা নাই, সব ধরনের ক্যাটাগরির জব আসবে। তো আসার পর সার্চ করলে আপনি এই যে সার্চ করার পর আমরা এখন এখানে রেজাল্ট দেখতে পাবো। তো এখান থেকে আপনি অনেক জব পেয়ে যাবেন, মার্কেটিং রিলেটেড বা সব ক্যাটাগরির জবস কিন্তু এখানে আসছে ডিজিটাল মার্কেটিং এর মধ্যে। তো এখানে গ্রাফিক্স ডিজাইনেরও কাজ আছে, তো সিনিয়র ব্র্যান্ড ডিজাইনার, অনেক জব রয়েছে। আসলে এখান থেকে আপনার সুইটেবল বা আপনার স্কিল রিলেটেড জবে হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন। তো আমি জাস্ট একটি দিয়ে বোঝাচ্ছি। এখানে কন্টেন্ট মার্কেটিং ম্যানেজার, এখানে যদি আমরা একটু ক্লিক করি, এটা হচ্ছে ইউনাইটেড স্টেটের একটি জব। তো আমরা এই কন্টেন্ট মার্কেটিং ম্যানেজার জবের উপর একটু ক্লিক করব। ক্লিক করার পর এই যে কন্টেন্ট মার্কেটিং ম্যানেজার যে জবটি রয়েছে, রিমোট জব ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনগুলো আপনারা পড়ে নেবেন এবং ডান দিক থেকে অ্যাপ্লাই now click করে অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার আগে অ্যাবাউট আউটরিচ, মানে ওনারা কি বলতেছে, কি কি কাজ করতে হবে এবং তার কোম্পানি সম্পর্কে ডিটেলস রয়েছে, এগুলো একটু পড়ে নিতে হবে। ডিজিটাল মার্কেটিং এর কি কি কাজ করতে হবে, তাদের কোম্পানি সম্পর্কে এখানে ডিসক্রিপশন দেওয়া থাকবে, আপনি একটু দেখে নিতে হবে। এবং এগুলা দেখার পর আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, ডান পাশ থেকে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখেন যে অ্যাপ্লাইং হচ্ছে, একটু টাইম নেবে। তারপর হচ্ছে এই যে অ্যাপ্লাই ফর this job নামে একটি বাটন দেখতে পাবেন, এখানে হচ্ছে আপনি মূলত ক্লিক করে অ্যাপ্লাইটা করতে হবে। সো অ্যাপ্লাই ফর this জবে ক্লিক করব। প্রতিটি সাইটেও কিন্তু একইভাবে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো দেখেন আমরা যখন অ্যাপ্লাই this জবে ক্লিক করেছি, এখানে আরেকটি অপশন আসছে অ্যাপ্লাই উইথ লিঙ্কডইন। লিঙ্কডইনের মাধ্যমেও কিন্তু এখানে অ্যাপ্লাই করা যায়, কারণ এটাতে লিঙ্কডইন দেওয়ার অর্থ হলো আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইলের মাধ্যমে আপনি হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। মানে আপনার প্রোফাইলের মাধ্যমে অ্যাপ্লাই করলে আপনার প্রোফাইলের যে ইনফরমেশন রয়েছে সেটি তারা দেখতে পাবে। সো এটাও দিতে পারেন। তো এটা না দিয়ে প্রফেশনাল হচ্ছে আপনার সিভি দিবেন, এই যে রিজিউম সিভি, এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার এখান থেকে হচ্ছে আপনার কম্পিউটারে নিয়ে যাবে, ওখান থেকে আপনি সিভিটা আপলোড করবেন। তো আমি আপলোড করছি না, মানে এখন আমি অ্যাপ্লাই করব না, আমি জাস্ট দেখাচ্ছি। রিজিউম সিভি অপশনে অ্যাটাচ ফাইলে ক্লিক করে আপনার যে সিভিটা তৈরি করা থাকবে এখানে সিভিটা হচ্ছে আপনি অ্যাটাচ করে দিবেন, মানে আপলোড করে দিবেন। তারপর হচ্ছে আপনার ফুল নেম এটা দিতে হবে, রিকোয়ার্ড স্টার চিহ্ন দেওয়া রয়েছে, আপনার নামটা দিতে হবে। আর এরপরে যেটা প্রোনাউন সেটা হচ্ছে অপশনাল, এটা না দিলেও চলবে, এটা দেওয়ার দরকার নাই। নিচে আসবেন, ইমেলটা হচ্ছে আপনাকে দিতে হবে, যে স্টার চিহ্ন যেগুলো দেওয়া রয়েছে সেগুলো আপনাকে দেয়াই লাগবে। যেমন এই যে ফুল নেম, রিজিউম, এগুলো আপনার দিতে হবে, রিজিউম সিভি দিতে হবে, আপনার ফুল নেম দিতে হবে, তারপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে লিখতে হবে। ফোন নাম্বার অপশনাল, যেহেতু স্টার চিহ্ন দেয়া নেই তো phone number, current location, current company এগুলো অপশনাল, এগুলো না দিলেও হবে, জাস্ট এগুলো দিয়ে রাখছে আর কি তাদের যে রুলস অনুযায়ী। তারপর লিঙ্কস, আপনার লিঙ্কডইনের ইউআরএল দিতে পারেন, টুইটার, গিটহাব, পোর্টফোলিও ইউআরএল, আপনার যা যা রয়েছে। যদি পোর্টফোলিও ওয়েবসাইট থাকে এখানে পোর্টফোলিও ইউআরএল এ এসে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন, না থাকলে সমস্যা নাই, এটা অপশনাল। আদার্স ওয়েবসাইট সেটাও অপশনাল। তারপর নিচে আসবেন, নিচে আসার পর এখান থেকে বলছে যে are you legally authorized to work for any employer in the US, এখানে নো দিবেন, কারণ আপনি অন্য কোনো এমপ্লয়ির সাথে কি ইউএসএ কাজ করছেন, আপনি ইয়েস নো দুইটা রয়েছে, মানে আপনি যদি অন্য কোনো কোম্পানিতে কাজ করেন তাহলে আপনার অপরচুনিটি কম, সো এখানে নো দিবেন, আপনি কোনো কোম্পানির সাথে কাজ করছেন না। তারপর হলো do you require sponsorship now or in the future, আপনি কি ভবিষ্যতে স্পন্সরশিপ করবেন? তো এটাও নো করে দিবেন, আমি কোনো স্পন্সর করবো না, আমি জব করতে আসছি। তো তারপর হচ্ছে যে এডিশনাল ইনফরমেশন, এখানে হচ্ছে মূলত আপনার কভার লেটারটি দিবেন। এখানে লিখাই আছে add a cover letter, anything else you want to share. এখানে আপনার এই যে কভার লেটারটা এখানে কিন্তু দিতে হবে। কভার লেটারটা হচ্ছে মেইন এবং সিভিটা, এই দুইটা জিনিস হচ্ছে মেইন। তারপর হচ্ছে আপনার নাম, ইমেইল অ্যাড্রেস এগুলো তো দিলেন। পরে যে কভার লেটার দিবেন, কভার লেটার দেওয়ার পর নিচে আসবেন, এগুলো অপশনাল, দেওয়ার দরকার নাই, আবার দিলেও সমস্যা নাই। যে জেন্ডার এগুলা হচ্ছে আপনাকে সিলেক্ট করে দিবেন, তো এগুলো না দিলেও সমস্যা নাই, অপশনাল। তারপরে যে সাবমিট অ্যাপ্লিকেশনে যদি ক্লিক করেন তাহলে আপনার অ্যাপ্লাইটা কমপ্লিট হয়ে গেল। এখন এখানে মেইন কি জিনিস, মেইন হচ্ছে আপনার রিজিউম মানে সিভি আর হচ্ছে কভার লেটার, এই দুইটা জিনিস তারা দেখবে, আপনার সিভিটা এবং কভার লেটার। এবং আপনাকে কিছু জানানোর জন্য, আপনাকে যদি এই জবটা হয় বা আপনাকে জবের জন্য তারা ডাকে, তাহলে আপনাকে সাথে কিভাবে তারা যোগাযোগ করবে এজন্য এখানে আপনাকে ইমেইলটা দিতে হবে, মানে ইমেইল এবং আপনার নাম, এখানে স্টার চিহ্ন দেওয়াই রয়েছে, আপনার ফুল নেম এবং আপনার এখানে ইমেইলটা, এই দুইটা, কারণ আপনার সাথে তারা যে কন্ট্রাক্ট করবে আপনার সাথে ইমেইলে কন্ট্রাক্ট করবে, তো ইমেইল এবং নাম এই দুইটা জিনিস দিবেন, সেই সাথে রিজিউমটা দিতে হবে এবং লাস্টে এসে এই যে কভার লেটার, কভার লেটার দিবেন। তারপর বাকি সবগুলো অপশনাল এবং নিচে এসে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে, মানে আপনার একটি রিমোট জবে অ্যাপ্লাই করা হয়ে গেল। ঠিক একইভাবে এখন আপনি বিভিন্ন সাইটে প্রতিদিন তিনটা করে জবের জন্য অ্যাপ্লাই করেন, এক সপ্তাহ অ্যাপ্লাই করেন, দেখেন আপনার জব হয়ে যাবে। জবের যে সাইটগুলো রয়েছে এগুলো কোথায় পাবেন? তো গুগলে যাবেন, গিয়ে লিখবেন remote jobs, লিখে আপনি এই সাইটগুলো থেকে আপনি হচ্ছে প্রতিটি সাইট ওপেন করবেন এবং নিচে আসবেন, এখান থেকে 1 2 3 4 বিভিন্ন পেজ আছে, আপনি 1 থেকে 10 পর্যন্ত পেজে যাবেন। এই 10 পেজের মধ্যে আপনি যত সাইট পাবেন প্রতিটি সাইট ওপেন করবেন, ওপেন করে আপনি প্রতিদিন তিনটা করে জব অ্যাপ্লাই করেন, দেখেন যে আপনার এখান থেকে সপ্তাহ কি 10 দিনের মধ্যে একটি জব হয়ে যাবে। প্রথমেই যেটা লাগবে আপনার প্রফেশনাল মানের ইউরোপিয়ান স্টাইল সিভি এবং আপনি যেই সেক্টরে কাজ করবেন সেই সেক্টরের কাজ অনুযায়ী আপনাকে একটি কভার লেটার রেডি করে রাখতে হবে। তো এই সম্পর্কিত ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিভাবে সিভি এবং প্রফেশনাল কভার লেটার আপনি তৈরি করবেন আপনার স্কিল অনুযায়ী ডিজিটাল মার্কেটার হিসেবে। তো এভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। remote job এবং ফ্রিল্যান্সিং বিষয়ক আরও বিভিন্ন টিপস এবং ট্রিক্স পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।